বাদল বৈদ্য স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলো সাধু চন্দ্রপাড়া। ফটিকরায় দ্বাদশ শ্রেণির স্কুল মাঠে অনুষ্ঠিত বাদল বৈদ্য স্মৃতি প্রতিভা অন্বেষণ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কুমারঘাটের সাধু চন্দ্রপাড়া। সাধু চন্দ্রপাড়া ফটিকরায়ের মুখোমুখি হয়। তীব্র উত্তেজনাপূর্ণ ম্যাচে প্রথমার্ধে কোন দল গোল করতে পারে। দ্বিতীয় অর্ধে সাধু চন্দ্রপাড়া ম্যাচের উপর নিয়ন্ত্রণ কায়েম করে পরপর দুটি গোল করে দলকে চ্যাম্পিয়ন এর মর্যাদা এনে দেয়। এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় সাধু চন্দ্রপাড়ার Jyotiraj Bhuiyan. Man of the match নির্বাচিত হয় ফটিকরায় দলের ভুইয়া দায়িত্ব। সেরা গোলরক্ষক নির্বাচিত হয় সাধু চন্দ্রপাড়া হামদত ভুইয়া। এই টুর্নামেন্টে ক বিভাগের খেলায় চ্যাম্পিয়ন হয় সোনালী সংঘ, দ্বিতীয় হয় কুসুমতলী একাদশ। দুই দলকে পুরস্কৃত করা হয়। ফাইনাল ম্যাচে ত্রিপুরা দল একটা দুই। সেরা খেলোয়াড় আব্দুল গফুর, নয়া প্রধান কমিটির চেয়ারম্যান সুদর্শন বৈদ্য, প্রধান শিক্ষক কৃষ্ণপাল, দেবেন্দ্র মিত্র, জয়ন্ত মালাকার, প্রদীপ ভট্টাচার্য, গফাই মিয়া সহ প্রমুখেরা। বিজয়ী এবং রানার্স দলকে আর্থিক পুরস্কার এবং ট্রফি তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ।
ত্রিপুরা রাজ্য তথা একটা বিশিষ্ট খেলোয়াড় ছিলেন। আর খেলার জগতে উনি কলকাতাতেও গিয়ে উনি ফুটবল খেলেছেন। ওনার স্মরণার্থে উনি 2013 সালে 7 জানুয়ারি উনি প্রয়াত হয়েছেন। 2014 সাল থেকে এই ফুটবল টুর্নামেন্ট আমরা শুরু করেছি। এই টুর্নামেন্টের একটা উদ্দেশ্য আছে। এই টুর্নামেন্টটা হলো বিবিএম কাপ প্রতিভা অন্বেষণ ফুটবল টুর্নামেন্ট। মানে অন্যান্য টুর্নামেন্ট আর এই টুর্নামেন্টের মধ্যে ব্যবসাটা হলো, অন্যান্য যে বড় বড় সিন্ডিকেট ফুটবল টুর্নামেন্ট হয় সেগুলো দর্শক টানার জন্য হয়, দর্শককে আনন্দ দেওয়ার জন্য হয়। কিন্তু এই টুর্নামেন্টে দেখুন, এই মাঠে কিন্তু আজকে তেমন দর্শক নেই। এটা যারা গ্রামগঞ্জে পাহাড় এলাকায় যে সমস্ত খেলোয়াড়রা সুপ্ত অবস্থায় আছে, ঘুমন্ত অবস্থায় আছে, তাদেরকে তুলে আনার জন্য, তাদেরকে ক্ষুদ্র পরিসর থেকে বৃহত্তর পরিসরে তুলে আনার জন্য আজ থেকে 10 বছর পূর্বে এই উদ্যোগ আমরা নিয়েছি এবং এই ক্ষেত্রে আমরা অনেকটা সফল হয়েছি। এই বিবিএম কাপ ফুটবল টুর্নামেন্টে অনেকজনই ফুটবলের হাতে খড়ি হয়ে তারা বৃহত্তর অঙ্গনে তারা যেমন জেলা স্তরে খেলেছে, রাজ্য স্তরে খেলেছে এবং অনেকজনে স্টেট দল হয়ে বাইরেও গিয়েছে। আমি খুবই দুঃখিত এবং মর্মাহত, এই টুর্নামেন্টেরই গত বছর একটা খেলোয়াড় ফুটবল খেলেছিল, আপন দাস, ও মাত্র ক্লাস 10-এ পড়ে। এই টুর্নামেন্টের মাধ্যমে তার হাতে খড়ি গোকুলনগর মাঠে আজ থেকে 25 দিন আগে খেলতে গিয়ে এই বিবিএম কাপে খেলবে এই জন্য চর্চা করতে গিয়ে, প্র্যাকটিস করতে গিয়ে গোলবারে খেলে। ওর বাবাও ভালো প্লেয়ার বংশী দাস, গোলবারে আঘাত পেয়েছিল, আঘাত পেয়ে সে শিলচরে গিয়েছিল, সে প্রয়াত হয়েছে। তো আমরা উদ্দেশ্যটাই কি, এই ধরনের যারা খেলোয়াড়রা আছে তাদেরকে সংক্ষিপ্ত পরিসর থেকে, ক্ষুদ্র পরিসর থেকে, ক্ষুদ্র অঙ্গন থেকে বৃহত্তর পরিসরে নিয়ে আসা।